খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো। এটা হলো ড্রেসের ব্যাক সাইড। আমাদের কাজগুলো দেখেন, সুন্দর করে চুমকি সেট। হ্যাঁ, এটা হলো ড্রেসের ব্যাক সাইড। এখন পুরোটাই দেখাচ্ছি। ড্রেসটা বাস্তবে এত সুন্দর, দেখেন গলার ডিজাইনটা এত সুন্দর করে করা, ভরাট কাজ আছে, ডলার আছে, চুমকি আছে। তো এটার যে পরিমাণ মজুরি পুরোটাই গর্জিয়াস, ভিতরে হচ্ছে ডলার। আবার ড্রেসের নিচের প্যানেলটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এই যে ভিতরে ডলারের একটা মজুরি, চুমকির একটা মজুরি, হাতের কাজ তো আছে, আবার আলাদা কাপড় কাজটা করে আবার এই যে এই মাস্টার্ড কালার কাপড়ে আবার এটা সেট আপ করতে হয়েছে। আর হাতাটা দিয়েছি প্রাইটের, দুই হাত ভর্তি এরকম সুন্দর একটা মতো কাজ থাকবে। তো এটা অনেক সুন্দর, এটা বানিয়ে পরলে দেখেন কতটা সুন্দর লাগতেছে। হ্যাঁ, তো এই হলো ড্রেস, এটা থ্রি পিস, এটা হলো সেলোয়ারও ব্ল্যাক কালারের প্রিন্ট করে দেওয়া। আর এই হচ্ছে আপনার ওড়নাটা। থ্রি পিস মাত্র পাচ্ছেন তেইশশো টাকা দিয়ে পাচ্ছেন। এই যে ওড়নাটা প্রাইট কটনে দিয়েছি, আরও আরামদায়ক, যাতে আরও বেক্সির চেয়ে ওড়নাটা আরও বেশি বড় হবে। কি সুন্দর ড্রেসটা, একদম নিখুঁত একটা ড্রেস। আর কাজের কোয়ালিটিগুলো তো খুবই ভালো, এটা নিতে পারেন। এটা এখন আমার কাছে একটাই আছে, আরও আসবে ফিল্ড থেকে। প্রাইস হচ্ছে আপনার মাত্র তেইশশো টাকা।